Thank you and welcome all. Nitrifying ব্যাকটেরিয়ার উদাহরণ দাও। উত্তর নাইট্রোব্যাক্টর ও নাইট্রোসোমোনাস। নেক্সট, ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ দাও। উত্তর সিউডোমোনাস, থিওব্যাসিলাস। নেক্সট, একটি অ্যামোনিফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ দাও। উত্তর ব্যাসিলাস মাইকয়েডিস। নেক্সট, নাইট্রোজেন স্থিতিকারী নীলাভ সবুজ শৈবালের উদাহরণ দাও। উত্তর অ্যানাবিনা নস্টক। নেক্সট, মাটিতে নাইট্রোজেন স্থিতিকারী একটি স্বাধীনজীবী ব্যাকটেরিয়ার নাম কি? উত্তর অ্যাজাটোব্যাক্টর। নেক্সট, মাটিতে নাইট্রোজেন স্থিতিকারী মিথোজীবী একটি ব্যাকটেরিয়ার নাম কি? Rhizobium. Next, blue baby syndrome এই রোগটা কিসের জন্য হয়? উত্তর নাইট্রেট জনিত জল দূষণের জন্য। নেক্সট, সুপারসনিক বিমান কোন গ্যাস তৈরির জন্য দায়ী? উত্তর NO, nitric oxide. Next, প্রোটিনের মূল উপাদান কোন মৌল? উত্তর নাইট্রোজেন। ডিডিটি এর পুরো নাম কি? Dichloro diphenyl trichloroethane. Next, BHC এর পুরো নাম কি? Benzene hexachloride. Next, CFC এর পুরো নাম কি? CFC chlorofluorocarbon. Next, SPM এর পুরো নাম কি? উত্তর সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার। নেক্সট, বায়ুর নাইট্রোজেন বৃষ্টির সাথে মিশে কী রূপে নেমে আসে? উত্তর নাইট্রিক অ্যাসিড রূপে। নেক্সট, কোন প্রাকৃতিক ঘটনার জন্য তাজমহল বিবর্ণ হয়ে যাচ্ছে? উত্তর অ্যাসিড বৃষ্টির জন্য। নেক্সট, বিওডি এর পুরো নাম কি? BOD biological oxygen demand. Next, Minamata রোগ কিসের জন্য হয়? উত্তর পারদ ঘটিত জল দূষণের ফলে। নেক্সট, ব্ল্যাকফুট ডিজিজ কিসের জন্য হয়? উত্তর আর্সেনিক ঘটিত জল দূষণের জন্য। নেক্সট, প্রকৃতির ফুসফুস কাকে বলে? উত্তর অরণ্যকে, অরণ্যকে। নেক্সট, প্রকৃতির বৃক্ক কাকে বলে? প্রকৃতির বৃক্ক বলে জলাভূমিকে। নেক্সট, বিজ্ঞানের যে শাখায় জনসংখ্যা নিয়ে আলোচনা করা হয় তাকে কি বলে? উত্তর ডেমোগ্রাফি। নেক্সট, কোন গাছের উপাক্ষার ক্যান্সার রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়? উত্তর নয়নতারা। ক্যান্সার সৃষ্টিকারী পদার্থকে কি বলে? Carcinogen. Carcinogen. Next, green muffler কথাটি কোন প্রকার দূষণের সঙ্গে সম্পর্কযুক্ত? উত্তর শব্দ দূষণ। নেক্সট, শব্দের প্রাবল্য মাপার একক কি? উত্তর ডেসিবেল। ডেসিবেল। নেক্সট, শব্দ দূষণের সর্বনিম্ন মাত্রা কত? উত্তর 60 ডেসিবেল। নেক্সট, কলেরা রোগের জীবাণুর নাম কি? কলেরা রোগের জীবাণু হচ্ছে ভিব্রিও কলেরি। নেক্সট, বর্তমানে ভারতে হটস্পটের সংখ্যা কত? উত্তর 4টি। 4টি। নেক্সট, সারা পৃথিবীতে স্বীকৃত হটস্পটের সংখ্যা কত? সারা পৃথিবীতে রয়েছে 34টি। নেক্সট, সর্পগন্ধা গাছের বিপন্নতার কারণ কি? উত্তর অতি ব্যবহার। নেক্সট, এক্স সিটু সংরক্ষণের একটি উদাহরণ দাও। এক্স সিটুর উদাহরণ চিড়িয়াখানা। চিড়িয়াখানা। নেক্সট, ইন সিটু সংরক্ষণের একটি উদাহরণ দাও। ইন সিটুর উদাহরণ অভয়ারণ্য। নেক্সট, WWF এর পুরো নাম কি? World Wild Life Fund for Nature. Next, JFM এর পুরো নাম কি? উত্তর joint forest management. Next, PBR এর পুরো নাম কি? People's biodiversity register. Next, সুন্দরবনে মিষ্টি জলের অভাবে বিপন্ন একটি প্রাণীর নাম কি? উত্তর খাড়ির কুমির। নেক্সট, দুটি বিপন্ন উদ্ভিদ প্রজাতির নাম লেখো। উত্তর সূর্য শিশির ও ঘৃতকুমারী মানে অ্যালোভেরা। ভারতবর্ষে সর্বপ্রথম কোন ন্যাশনাল পার্ক স্থাপিত হয়? উত্তর করবেট। নেক্সট, ভারতের কোথায় সিংহ সংরক্ষণ করা হয়? উত্তর গুজরাটের গির অরণ্যে। নেক্সট, ভারতের কোন অভয়ারণ্যে এক শৃঙ্গ গন্ডার সংরক্ষণ করা হয়? উত্তর কাজিরাঙ্গা অভয়ারণ্যে, আসামে রয়েছে।
কোন প্রাণী সংরক্ষণের জন্য WWF এর লোগো চিহ্নটি ব্যবহার করা হয়? উত্তর লাল পান্ডা। নেক্সট, ভারতবর্ষের কোথায় রেড পান্ডা মানে লাল পান্ডা সংরক্ষণ করা হয়? উত্তর সিকিম ও অরুণাচল প্রদেশে। নেক্সট, কুমির সংরক্ষণ কোথায় করা হয়? উত্তর ওড়িশার ভিতরকণিকায়। নেক্সট, সুন্দরবনে কোন অরণ্য দেখা যায়? উত্তর হলো ম্যানগ্রোভ, ম্যানগ্রোভ। বক্সা ব্যাঘ্র প্রকল্প পশ্চিমবঙ্গের কোন জেলায় দেখা যায়? উত্তর দার্জিলিং। নেক্সট, করবেট জাতীয় উদ্যানটি কোন রাজ্যে অবস্থিত? উত্তর উত্তরাখণ্ডে। নেক্সট, পেরিয়ার জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তর কেরলে। জাতীয় অরণ্য আইন কত সালে পাশ হয়? উত্তর 1988 সালে। সিঙ্কোনা গাছের ছাল থেকে কি পাওয়া যায়? উত্তর কুইনাইন, ম্যালেরিয়ার ওষুধ তৈরি হয়। নেক্সট, ক্রায়ো প্রিজার্ভেশন বা ক্রায়ো সংরক্ষণে কোন তরল ব্যবহার করা হয়? উত্তর তরল নাইট্রোজেন। নেক্সট, আর্মাডিলো কোন রোগের গবেষণায় ব্যবহৃত হয়? উত্তর কুষ্ঠরোগের। নেক্সট, কোন রোগে শ্লেষ্মা ক্ষরণকারী গবলেট কোষ আক্রান্ত হয়? উত্তর ব্রঙ্কাইটিস। রাসায়নিক কার্সিনোজেনের উদাহরণ দাও। উত্তর নিকোটিন, অ্যাসবেস্টাস। নেক্সট, ভৌত কার্সিনোজেনের উদাহরণ দাও। এক্স রশ্মি, ইউভি রশ্মি। নেক্সট, উদ্ভিদজাত একটি ভাসমান দূষকের উদাহরণ দাও। উত্তর পরাগরেণু। নেক্সট, বায়ু দূষক হিসাবে কয়লার গুঁড়ো ফুসফুসে প্রবেশ করলে কোন রোগ হয়? উত্তর অ্যানথ্রাকোসিস, অ্যানথ্রাকোসিস। Thank.